Very good morning everyone. পাশের বাড়িতে মিক্সি চলছে, যাই হোক না কেন, welcome back to my channel. সকালবেলা উঠেছি অনেক সকালবেলা, 6:30, তাও একটুখানি ঘুমিয়ে শুয়ে টুয়ে ছিলাম। অ্যান্ড বেসিক্যালি আমি আজকে মাথায় তেল ঠেল দিয়েছি, সুতরাং আমি একটুখানি স্নান টান করেই দেন ব্লগটা শুরু করতে চাইছিলাম। আজ শুক্রবার, শুক্রবার সাধারণত আমি ভিডিও করি না, বাট আজকে স্টার্ট করলাম। আমার এই হাতটা না প্রচণ্ড ব্যথা। যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করি। এখন থেকে স্নান টান করে আসবো, তারপরে কাজ করবো ঘরের কিছু। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এরা কালকে সারা রাত ঘুমাচ্ছিল, দেখো ছোটোটাও এখন আমার কাছে এসেই ঘুমাতে স্টার্ট করেছে। এই যে ছুটকি আর এই যে সোনা, তিনজনেই আমার কাছে শুয়েছিল রাত্রিবেলা। ও তো ভূত খাবে না, ও তো সকাল হয়ে গেছে মানিও। দেখো কত আরামসে শোয় ওরা। এ কি, এ কি, কী হলো, কী হলো? শো ঘুমো। ছুটিটা খুব বদ, ভীষণ জ্বালিয়েছে আমাকে রাত্রিরে, একটু ঘুমাতে দেয় না ও, খুবই খুবই জ্বালায়। কিন্তু ওই ছুটিটাও খুব ভালো, এখনও ঘুমাচ্ছে ওরা সবাই, ওরা এখনও ওঠেনি, ঘুমাক। চল আমি বিছানাটা গুছিয়ে নিয়ে আস্তে আস্তে। ও ছুটু ছুটু।
আচ্ছা, আমি তোমাদের আজকে একটা সকলের সবার এটা কোয়ারিজ কোশ্চেন যে আমার বাড়িতে এইগুলো কি থাকে না থাকে, আমরা কি করি না করি। তো এইগুলো নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো ভেবেছিলাম, বাট বানানো হয় না কখনো। তো আমাদের তো filter আর water purified air chimney, kitchen চিমনির একটা বিজনেস আছে, যারা এখনও পুরোপুরি জানো না। তো আমাদের একটা কোম্পানির নামটা আমি সেরকম কিছুই জানি না, বিশ্বাস করো। আমি সারাদিন বাড়িতে থাকি, বাবা সারাদিন কাজ বাজ করে, কিন্তু আমার সেভাবে কখনো শোনা হয় না বা জানা হয় না জিনিসগুলো। হ্যাঁ, আমার জানাটা উচিত, আমি নিজে বলছি। যদি তোমাদের কোনো রকম কোনো এইরকম কোনো সংক্রান্ত জিনিস লেগে থাকে, অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা আমি এখন দেবো না, যদি তোমাদের কারোর এই নিয়ে কোনো রিকোয়ারমেন্টস থাকে কিংবা লাগে তাহলে অবশ্যই আমায় জানিও। আমি প্রোডাক্ট সহ তোমাদের আমাদের ফোন নাম্বার, যেটা মানে অফিসিয়াল নাম্বার, সেটা আমি বলে দেবো। ওটা কিন্তু আমার নাম্বার না, কিংবা অযথা ফোন করে কিন্তু ওই নাম্বারে কেউ ডিস্টার্ব করবে না। ওটা খালি এরকম যদি এরকম সংক্রান্ত তোমাদের কোনো জিনিস লেগে থাকে বারাসাত মধ্যমগ্রামের ভিতরে, তো ভিতরে না বাইরেও যদি কারো দূরে কোথাও লেগে থাকে এই পুরো চত্বরে, তো অবশ্যই জানাতে পারো। আমি অবশ্যই তোমাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবো। এবং এই জিনিসগুলো প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো। ইভেনচুয়ালি আমি সেভাবে কখনো বলা হয় না, বাট আমি আজকে বলে দিলাম। এই যে এখানে অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছ, এরকম আমাদের লাট লাট আসে যায়, তো এটা চলতেই থাকে। তো বিভিন্ন রকম আমি প্রোডাক্টও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আমার ভিডিওর মাধ্যমে। আমার নিজের বিজনেসটাকে কখনো আমি শেয়ার করি না ভিডিওতে, তবে আজকে আমার ভীষণভাবে ইচ্ছা করে তোমাদের এই কোশ্চেনের রিপ্লাইটা দিয়ে দেওয়ার, তো জাস্ট হয় আমি সেই জন্য দিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো, এখনও তোকে ওঠেনি, দাঁড়া ডেকে দিচ্ছি, দাঁড়াও ডাকছি।
রিসেন্টলি আমি এই পতঞ্জলি মুলতানি মিট্টিটা ইউজ করছি আমার বডিতে আর ফেসেও, অ্যান্ড এই প্রোডাক্টটা is amazing. সত্যি কথা বলতে তোমার নারিশিং অ্যান্ড সফট হয়ে যাবে। আমি যখন ইউজ করার পরে হাতগুলো দেখি খুব নারিশিং লাগে অ্যান্ড একটা আলাদা ব্রাইটেনিং গ্লো থাকে সবসময়। এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড অ্যান্ড দেখতেই পাচ্ছ সোপটা অনেক দিনই যাবে, এটা খুব হার্ড সোপ, ভীষণ সুন্দর একটা স্মেল আছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো, এটা আমি বিগ বাস্কেট থেকে অর্ডার দিয়েছিলাম, ভীষণ ভালো।
জাস্ট একটু আগে স্নান টান করে তোমরা তো দেখতে পেলে কত কাজ করলাম। ওই কাজগুলো দেখতে তুড়ি মেরে লাগলে অনেক সময় লেগেছে। এখন একটু রেস্ট নেবো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। মেয়েদের লাইফের প্রতিটা কষ্ট যেমন সহ্য করে যেতে হয় মুখ বুজে, তার মধ্যে এটা অন্যতম। না যাই কাউকে বলা আর না যাই সহ্য করা, জাস্ট মানে নিতে পারছি না, আমার নিজের উপরে রাগ হচ্ছে। যাই হোক, আমি জাস্ট লাইভ এন্ড করলাম। লাইভটা করে আজকে অনেক অনেক মানুষ এসেছিলো, অনেক ভালো খারাপ মিশিয়েই মানুষজন আসে, খুব ভালো লেগেছে আজকে সবার সাথে কথা বলে। যাই হোক না কেন, আবার রাত্রিবেলা করবো লাইভ। তো চলো এখন একটুখানি টানা রেস্ট নেবো, একটুখানি ঘুমাবো টুমাবো, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে বিকালবেলা আবার অনেক দু জায়গায় পড়া রয়েছে আমার, দেখা যাক কী করি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। জাস্ট আমি চুল স্ট্রেট করে এলাম, এবার তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আমাকে। কি সত্যি ভাবলে? আরে না না, চুলটা যখন আচ্ছা ফোকাস নিচ্ছে চুলটা শ্যাম্পু করার পর থেকে এরকম হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আমি তোমাদের সঙ্গে বাইরে গিয়ে শেয়ার করছি। চলো, হচ্ছে চুলটা তোমাদের একটু দেখায় জাস্ট। চুলটা আজকে সিরিয়াসলি খুবই সুন্দর লাগছে, অন্যদিনও লাগে কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগছে। আমি তোমাদের সাথে লুকটা শেয়ার করি, দেখছি।
এখন আমি এক জায়গা থেকে পড়ে একটু আগে বাড়ি এলাম, আর আমার শরীরটা খুব খারাপ লাগছে দেখে আর আরেক জায়গায় পড়তে যাওয়া হয়নি, পরের দিন যাবো। আমার এতটা শরীরটা খারাপ লাগে না সত্যি। আমি এসে কয়েকটা ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও বানালাম। এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু শান্তিতে চা খাবো, অ্যান্ড তার আগে আমি স্নান করবো সুন্দর করে, কারণ এই টাইমটা আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। তো that's why চলো স্নান টান করে নিই। আর আমি তোমাদের আমার লক্ষ্মীর জামাটা একটুখানি দেখাবো। এই দেখো আমার লক্ষ্মী মোনাকে এই জামাটা পরিয়েছি, কত গর্জেস লাগছে। গোপলুকে আজকে আমার এই জামাটা পরিয়েছে। এখানে সব ঠাকুর রয়েছে, আর সব থেকে ইম্পর্টেন্ট শিউলি ফুল দিয়েছে আজকে মা ঘটেও। এই দেখো আমাদের লক্ষ্মী সোনাকে কত সুন্দর লাগছে, আর গোপলুটাকে তো অল টাইম লাগে। দেন আমি পড়তে বসেছিলাম, আমি পড়তে বসে ভুলেই গেছি যে আমি ব্লগ অন করেছিলাম। পড়তে বসে আরেক কেলেঙ্কারি, শাড়ি পরেছিলাম, শাড়ি পরে যেই করেছি কারেন্ট চলে গেছে, সেটা যারা লাইভে ছিল তারা জানে। এখন আমি ডিনারটা কমপ্লিট করবো। আমি এর আগে একটুখানি ভাত খেয়ে ফেলে দিয়েছি, আমি তো বেশি বেশি খাই না কখনো, আমি একবারেই খেতে পারি না। তো এখন আমি জাস্ট একটা রুটি খাবো, তো সেটাই তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। আমি অ্যাকচুয়ালি খুব একটা ফুডি পার্সন না, তবে কি আমি একসাথে বেশি কিছু খেতে পারি না, ভালো লাগে সব কিছুই খাই, কিন্তু একটু একটু করে। তো চলো একটুখানি ডিনারটা করার পরে শোবো আর কি, ভিডিও এডিট করবো। কালকে ভিডিও রেগুলার এবার থেকে ব্লগ দেবো, যতটা সম্ভব হয় রিচটা বাড়ানোর চেষ্টা করবো আবার আগের মতো। এই যে ড্রয়িং করা ছবিটা এখান থেকে আজকে খুলে পড়ে গেল। আসলে কী বলতো, ঝুল টুল ঝাড়তে হবে, এটা কালকেই আমার দ্বারা সম্ভব। শনিবার দিনটা ফাঁকা থাকে, শনিবার নাকি ঘরে ঝুল টুল ঝাড়তে নেই, কিন্তু আমার কিছু করার নেই, আমার আর কোনো দিন ফাঁকা হয় না, বিশ্বাস করো। আজকে অনেক কাজ করেছি ঘরে, মেকআপ প্রোডাক্টসগুলো সব এক জায়গায় করলাম, কসমেটিক্সগুলো এক জায়গায় করলাম, ভীষণ টায়ার্ড ছিলাম। আজকে ভেবেছিলাম করবো, বাট আমার তো জানোই শরীরটা এত খারাপ লাগছে আর করা হয়নি। যাই হোক না কেন, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for more support, love and care. অনেক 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 ভালো থেকো সবাই। Love you so much my cute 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 subscribers, and this is for you. I love you so much guys. Bye bye.